গান শোনান দর্শকের উদ্দেশ্যে।
ভাই আপনাকে টানবেন
না বোন, গান আগে তুমি গাইবা।
না? আপনি টানবেন।
আমি শুনবো। না, তুমি গাও।
তো যাক, ভাই যখন আউস আমি আগে গাই। তুমি আমি দেখা হইলে দুইজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে। তুমি আমি দেখা হইলে দুইজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে।
তুমি আমি দেখা হইলে দুজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে। তুমি আমি দেখা হইলে দুজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে।
লিস্কা দিয়া যাইতেছিলে, সঙ্গে ছিল আরেকজন, আমারে দেখিয়া বন্দে চমকাই উঠল তোমার মন। লিস্কা দিয়া যাইতেছিলে, সঙ্গে ছিল আরেকজন, আমারে দেখিয়া বন্দে চমকাই উঠল তোমার মন। আমি যে তোমারই পাগল, আমি যে তোমারই পাগল, পইরা গেছি সামনে, প্রেমের আগুন জ্বলে গোপনে। তুমি আমি দেখা হইলে দুইজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে।
পরনেতে ছিল তোমার ঝিলিমিলি শাড়ি, দেখে যেন মনে হলো ডানা কাটা পরি। পরনেতে ছিল তোমার ঝিলিমিলি শাড়ি, দেখে যেন মনে হইল ডানা কাটা পরি। মন চাইছিল আদর করতে, মন চাইছিল আদর করতে, যাব আমি কেমনে, প্রেমের আগুন জ্বলে গোপনে। তুমি আমি দেখা হইলে দুজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে।
আমারে দেখিয়া বন্দে করো আনাগুনি, মনে মনে চিন্তা করো তুমি মরুভূমি। আমারে দেখিয়া বন্দে করো আনাগুনি, মনে মনে চিন্তা করো তুমি মরুভূমি। কইরো না আর মানবিমান, কইরো না আর মানবিমান, কই সালাম জেনে শুনে,
প্রেমের আগুন জ্বলে গোপনে। তুমি আমি দেখা হইলে দুজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে।
যদি আমাদের গানটি যদি ভালো লাগে TRIPTY MEDIA থেকে আপনারা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সকলকে। রিক্সা দিয়া যাইতেছিলে, সঙ্গে ছিল আরেকজন, আমারে দেখিয়া বন্ধু চমকে উঠল তোমার মন।
রিক্সা দিয়া যাইতেছিলে, সঙ্গে ছিল আরেকজন, আমারে দেখিয়া বন্দে চমকায় উঠলো তোমার মন।
আমি যে তোমারই পাগল,
আমি যে তোমারই পাগল,
আমি যে তোমারই পাগল,
আমি যে তোমারই পাগল,
পইরা গেছি সামনে, প্রেমের আগুন জ্বলে গোপনে, তুমি আমি দেখা হইলে দুইজনে, প্রেমের আগুন জ্বলে গোপনে।
হাই নীলা পাগলি, কেমন আছো তুমি?
ভালো, আপনি ভালো?
হ্যাঁ ভালো। তো এখানে কিভাবে আসলা, কি মনে করে আসলা?
Tripty media র পক্ষ থেকে এসেছি, আমার ভাইয়ের মিডিয়া, কিন্তু ভাইয়ের মিডিয়া বলতে আমারই মিডিয়া।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, নীলা পাগলি আপনার কি হয় বা ও আপনার এখানে কি সম্পর্কে আসে?
হ্যাঁ, নীলা পাগলি আমার সম্পর্কে চাচাতো বোন হয়, আমার ছোট বোন, আমি ওরে খুব আদর করি। আর TRIPTY MEDIA নামে যে মিডিয়া, এটা ওরই মিডিয়া, ওর নামে এই মিডিয়াটা করা, ওর শখের মিডিয়া। মিডিয়াটার পরিচালনা করি আমি। ফাঁকে ফাঁকে মাঝে মাঝে আমারও কিছু গান দেই, আমিও মাঝে মাঝে কিছু গান গাই। আর সে বিভিন্নভাবে বিভিন্ন ফাংশন করে, সময় পাইলেই সে আমার কাছে আসে, এখানে রিহার্সাল টিহার্সাল হয়, এই আর কি।